এখন আমরা বলবো এরকম ফ্যাসিস্টের রায় এমন হওয়া উচিত চোদ্দোশো বার ফাঁসি, কিন্তু তা হয়তো সম্ভব না, বাট ঘোষণা করতে হবে চোদ্দোশো বার ফাঁসি, প্রতিটা মৃত্যুদণ্ডের জন্য, প্রতিটা মৃত্যুর জন্য তাকে ফাঁসি দিতে হবে। আমরা এই বিচারের রায় চাই এরকম, ওনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। আমরা চাই, আজকে দেখেন হাসিনা চলে গেছে, ভারতে বসে আমাদের প্রতি, দেশের প্রতি অনীহা, অগ্নি সন্ত্রাস শুরু করে দিয়েছেন। উনি এমন একটা ফ্যাসিস্ট, চলে যাওয়ার পর আমাদের শান্তিতে রাখেন নাই। উনি এখন দোষ চাপাচ্ছেন সকল অপকর্মের দায় পুলিশের, সেনাবাহিনীর, নিজে কোনো নিজে কোনো অপরাধ করেন নাই। সুতরাং আমরা সবাই একমত হই, জনগণ, পুলিশ, সেনাবাহিনী সবাই এই হাসিনার বিচারের জন্য ঐক্যমত আসি। আমাদের উচিত, আমি প্রধান বিচারপতির কাছে আমার আবেদন, এই আওয়ামী সংগঠনকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা দেন এবং ঘোষণা দিয়ে তার সকল কিছু অবৈধ ঘোষণা করে তাকে অবৈধ ঘোষণা করেন এবং তার সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে আমাদের আবু সাইদ থেকে শুরু করে এই চোদ্দোশো প্লাস লোক যারা মারা গেছে এবং আহতের জন্য ওই সম্পদ বন্টন করে দেন। তাদের বাজারকৃত টাকাগুলো নিয়ে আসেন এই আওয়ামী লীগের নেতাদের, এবং এগুলি আমাদের বিপ্লবী যারা আবু সাইদ থেকে শুরু করে আজকে যারা প্রায় তিরিশ হাজার লোক আহত, এদের কল্যাণ।